প্রিয় নবী এর দুধমা হালিমা সাদিয়া। ব্যক্তিত্ব সম্পন্না রাশভারী এই মহিষী নারী প্রতিটি মুসলিমের কাছে সম্মানীয়, প্রত্যেক মুমিনেরই প্রিয় প্রার্থী, কারণ তার পবিত্র স্তন থেকেই দুধ পান করেছেন ভাগ্যবান শিশু মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার স্নেহ ও ভালোবাসাপূর্ণ বুকের উপর ঘুমিয়েছেন। তার মাতৃমমতা উপচে পড়া কোলে তিনি বেড়ে উঠেছেন। তিনি তার ও কওম বানু সাআদের স্পষ্ট ও মিষ্টি ভাষা থেকে উপকৃত হয়েছেন। ফলে তিনি হয়েছিলেন আরবের সর্বশ্রেষ্ঠ স্পষ্টভাষী, ভাষা অলঙ্কার ও বাগ্মিতায় সর্বোত্তম ব্যক্তি। তিনি জগদ্বিখ্যাত মহিষী হালিমা সাদিয়া, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা। মুবারক শিশুটিকে, যে শিশু জগৎকে ভরপুর করে দিয়েছিল সদাচার ও করুণায়, পূর্ণ করেছিল মহত্ব ও দিক নির্দেশনায়, সজ্জিত করেছিল নৈতিকতা ও মর্যাদার অলঙ্কারে, তাকে সাদ গোত্রীয় মহিষী হালিমার দুধ পান করার পেছনে রয়েছে এক চমৎকার কাহিনী, যা তিনি তুলে ধরেছেন মনের মাধুরী মেশানো চিত্তাকর্ষক বর্ণনায়। এসো শুনি সেই কাহিনী, কারণ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তার বক্তব্য তো আকর্ষণীয় হবেই। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি ও আমার স্বামী আমাদের শিশুপুত্রকে নিয়ে মক্কার উদ্দেশ্যে বাড়ি থেকে বের হলাম দুধপানকারী কোনো শিশু বাচ্চার খোঁজে। আমাদের সঙ্গে ছিল আমার কওম বনু সাআদের আরও অনেক মহিলা, যারা বেরিয়েছিলেন আমার মতো একই উদ্দেশ্যে। সেটা ছিল এক খরা কবলিত দুর্ভিক্ষের বছরে, যা ধ্বংস করে দিয়েছিল ফসল, দুধ শূন্য করে দিয়েছিল পশুর উলান। সেই দুর্ভিক্ষ আমাদের কিছুই রাখল না অক্ষত, এলোমেলো করে দিল সব। আমাদের ছিল বয়স পেরিয়ে যাওয়া শীর্ণ দুটি উষ্ট্রী, যাদের থেকে পেতাম না এক কাঁচা দুধ। একটিতে চটলাম আমি আর আমার ছোট্ট শিশু, আমার স্বামী চটলেন অন্যটিতে। আমার উষ্ট্রীটি ছিল অধিক বয়স্কা এবং বেশি দুর্বল। আল্লাহর কসম করে বলছি, সেই সময় রাতে আমরা এক মুহূর্তও ঘুমাতে পারতাম না তীব্র ক্ষুধার যন্ত্রণায়, আমাদের শিশুপুত্রের বিরামহীন কান্নার কারণে। কেননা আমার বুকের সামান্য দুধে তার পেট ভরত না। আমাদের দুটি উষ্ট্রীয় ওলানেও তাকে খাওয়ানোর মতো কোনো দুধ ছিল না। আমাদের শীর্ণকায় বাহনের ধীর ও মন্থর গতির কারণে আমরা কাফেলা থেকে পড়ে যাচ্ছিলাম পিছে। সফরের সঙ্গীরা রুষ্ট ও বিরক্ত হচ্ছিলেন আমাদের প্রতি। আমাদের কারণে তাদের অবিরাম যাত্রা হয়ে যাচ্ছিল কষ্টকর।
আমরা পৌঁছে গেলাম মক্কায় এবং প্রত্যেকেই খুঁজতে লাগলাম দুগ্ধপোষ্য শিশু। প্রত্যেক দায়ের কাছে পেশ করা হলো শিশু মুহাম্মদ ইবনে আবদুল্লাহকে। বাদ দেয়া হলো না কাউকেই। কিন্তু তাকে গ্রহণ করতে রাজি হলাম না আমরা কেউ, কেননা সে এতিম, পিতৃহীন। আমরা মনে মনে ভাবছিলাম, পিতৃহীন শিশুরা মা কি দেবে আমাদের, কি বা পাবো আমরা তার দাদার কাছ থেকে? এরপর মাত্র দুদিনের মধ্যে আমরা সকল সঙ্গিনী একটি করে দুধ পানকারী শিশু জোগাড় করে ফেলল, কিন্তু আমার ভাগ্যে জুটল না কেউ। আমাদের বাড়ি ফেরার ভাবনা যখন চূড়ান্ত হয়ে গেল, আমি পড়ে গেলাম অভাবনীয় এক ভাবনায়। আমি বললাম আমার স্বামীকে, দেখো, এইভাবে কোনো শিশু ছাড়া খালি হাতে ফিরে যাওয়া এবং চরম অভাব ও দরিদ্রের মধ্যে নিজেদের ঠেলে দেওয়া আমার ভালো লাগছে না। তাছাড়া আমার সঙ্গিনী প্রত্যেক মহিলাই একটি করে শিশু সঙ্গে নিয়ে ফিরছে। অতএব আমি যাচ্ছি এতিম বাচ্চাটির কাছে, তাকে নিয়েই আমি ফিরব। স্বামী সমর্থন করে বললেন, কোনো অসুবিধা নেই, যাও, তাকেই নিয়ে এসো, হয়তো এতে আল্লাহ দান করবেন কল্যাণ ও বরকত। আমি গেলাম পিতৃহীন সে শিশুর মায়ের কাছে এবং ফিরে আসলাম তাকে নিয়ে। আল্লাহর কসম, তাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত শুধুমাত্র আর কোনো শিশু না পাওয়ার কারণেই নিলাম। তাকে নিয়ে যখন ফিরলাম আমার কাফেলায়, তাকে বসালাম আমার কোলের মাঝে এবং তার মুখে পরে নিলাম আমার স্তন। শূন্য ও দুধহীন সেই স্থান আল্লাহর ইচ্ছায় ভরপুর হয়ে উঠল। শিশুটিকে পরিতৃপ্ত হল। এরপর খেল তার ভাই, আর সেও হলো পরিতৃপ্ত। অতঃপর তারা দুজনেই ঘুমিয়ে গেল। আমি এবং আমার স্বামী শুয়ে পড়লাম ঘুমানোর উদ্দেশ্যে, কারণ কিছুদিন যাবৎ শিশুপুত্রের ক্ষুধাজনিত কান্নার কারণে আমাদের কপালে ঘুমের সৌভাগ্য জোটে খুব সামান্যই। হঠাৎ আমার স্বামীর দৃষ্টি পড়ল আমাদের বয়স্কা ও শীর্ণকায়ী দুটি উষ্ট্রীর প্রতি। দেখা গেল তাদের ওলান দুটি স্ফীত ও দুধে ভরপুর হয়ে পড়েছে। তিনি বিস্ময়ভরা দৃষ্টিতে এগিয়ে গেলেন, নিজের চোখ দুটিকে বিশ্বাস করতে পারছিলেন না। তিনি দুধ দোয়ালেন, পান করলেন, আবার আমার জন্য দোয়ালেন, তার সঙ্গে আমিও পান করলাম। আমরা দুজনেই তৃপ্ত ও পরিতৃপ্ত হলাম। আমরা জীবনের সেরা সুখময় একটি রাত কাটালাম। প্রভাতে আমার স্বামী ডেকে বললেন, হালিমা, তুমি কি বুঝতে পেরেছ একটি মোবারক শিশু জুটে গেছে তোমার কপালে? আমি তাকে বললাম, তুমি একদম ঠিক বলেছ। আমার তো মনে হয় আরো অনেক সুদিনেরই দেখা পাবো এই ভাগ্যবান শিশুর মাধ্যমে। এবার আমার বাড়ি ফেরার উদ্দেশ্যে মক্কা থেকে বের হলাম।
আমি চটলাম আমাদের সে বুড়ি ও দুর্বল উটনির পিঠে। শিশুটিকেও নিলাম আমাদের সঙ্গে। দেখলাম ওই উষ্ট্রী চলছে এমন প্রফুল্ল গতিতে যে কওমের সকল বাহনকে পেছনে ফেলে সে হয়ে গেল অগ্রগামী। এমনকি কোনো বাহনই আর আমাদের সঙ্গে তাল মেলাতে পারল না। আমার সঙ্গিনীরা বলতে লাগল, আরে ও আবু জুআইবের মেয়ে, তুমি তো আমাদের অস্থির করে ছাড়লে, আমাদের কি সঙ্গে নেবে না? এটাই কি সেই বুড়ি উটনি আসার সময় যে সারা পথ আমাদের বিরক্ত করেছিল? আল্লাহর কসম, সেটাই এটা। তাহলে নিশ্চয়ই ওর কিছু হয়েছে। আমরা সাদ গোত্রের ভূমিতে নিজেদের বাড়ি পৌঁছে গেলাম। জানি না আল্লাহর জমিনে এর চেয়ে মারাত্মক দুর্ভিক্ষ পীড়িত অঞ্চল আর আছে কিনা। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, আমাদের মেষপাল প্রতিদিন সকালে খরাকবলিত চরণভূমিতে বেরিয়ে যেত, সারা বেলা চরে বেড়াত, আবার সন্ধ্যায় ফিরে আসত। আল্লাহ তাআলার মেহেরবানিতে আমরা ইচ্ছামতো সেগুলো দোয়াতাম আর প্রাণ ভরে পরিতৃপ্তির সাথে দুধ পান করতাম। অথচ অন্যরা তাদের মেষপাল থেকে এক ফোঁটা দুধও দোয়াতে পারত না। এর ফলে আমার কওমের লোকেরা নিজেদের রাখালদের বলতে শুরু করল, তোমরা করোটা কি? হ্যাঁ, হালিমার রাখালের সঙ্গে সঙ্গে মেষ চড়াতে পারো না? নির্দেশ মতো রাখালেরা আমাদের মেষগুলোর আশপাশ দিয়ে চড়াতে থাকলো তাদের মেষপাল। তবে অবস্থার কোনোই পরিবর্তন হল না। ক্ষুধার্তই থাকলো তাদের মেষপাল, দিতে পারল না তাদের দুধের একটি ফোঁটাও। অথচ আমরা আল্লাহর পক্ষ থেকে অব্যাহতভাবে বরকত ও কল্যাণ পেতেই থাকলাম। এমন সুখের মধ্যে এক এক করে ফুরিয়ে এলো দুধ পান করানোর 2 বছর। তার দুধ ছাড়ানো হলো। এই 2 বছরে শিশুটির শারীরিক মানসিক বিকাশ ও বৃদ্ধি ঘটল এতই চমৎকারভাবে যা সাধারণত দেখাই যায় না। আমাদের কাছে তার অবস্থানের এখনও 2 বছর পূর্ণ হয়নি, ইতিমধ্যে সে পরিণত হয়েছে শক্ত ও প্রাণোচ্ছল এক শিশুতে। সে সময়ে আমরা তাকে নিয়ে হাজির হলাম তার মায়ের কাছে। অথচ আমাদের তখন প্রচণ্ড ইচ্ছা করছে তাকে কাছে রাখার, তীব্র কামনা আমাদের মাঝে তাকে রেখে দেওয়ার, কারণ আমরা তার কারণে সৃষ্ট বরকত স্বচক্ষে দেখেছি। যখন মুখোমুখি হলাম তার মায়ের, আমরা তার শিশুপুত্রের ব্যাপার আশ্বস্ত করে বললাম, আরও একটু বড়, আরও কিছুটা শক্ত হওয়া পর্যন্ত কি ওকে আমার কাছে রাখলে হয় না? মক্কায় মহামারীর কারণে তার জন্য আমার ভয় হচ্ছে। এভাবে উদ্বুদ্ধ করতেই থাকলাম। অবশেষে তিনি রাজি হয়ে আবার তাকে আমাদের কাছে দিয়ে দিলেন। তাকে পেয়ে খুশিতে হাসতে হাসতে ফিরে এলাম। শিশুটি পুনরায় আমাদের নিকট আসার পর মাত্র কয়েক মাস যেতে না যেতেই ঘটে গেল এমন এক ঘটনা যা আমাদের করে তুলল আতঙ্কিত, করে দিল অস্থির পেরেশান। আপাদমস্তক আমাদের নাড়িয়ে দিয়ে গেল।
এক সকালে আমাদের ছোট্ট ভেড়ার ফাল চড়াতে সে তার ভাইয়ের সাথে বেরিয়ে গেল। ছিল আমাদের বাড়ির পেছনেই। সামান্য একটু পরে তার ভাই ছুটতে ছুটতে এসে বলল, তোমরা ছুটে এসো, দেখো কুরাইশি ভাইয়ের কি হলো। সাদা পোশাকের দুটি লোক এসে তাকে মাটিতে শোয়ালো, তার বুক ছিঁড়ে ফেলল। আমি ও আমার স্বামী এক দৌড়ে চলে গেলাম সেখানে। দেখলাম তার চেহারার রং ফ্যাকাশে, চোখে মুখে ভীতির চাপ। আমার স্বামী বেকুল হয়ে তার পাশে বসে পড়ল। আমি তাকে বুকে জড়িয়ে ধরে বললাম, তোমার কি হয়েছে বাবা? সে বলল, সাদা জামা পরা দুটি লোক এসে আমাকে শোয়ালো, আমার বুক ছিঁড়ে কি যেন খুঁজল, কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে চলে গেল। আমরা চিন্তায় বেকুল হলাম, অস্থির ও শঙ্কিত হয়ে তাকে নিয়ে ফিরে এলাম। যখন আমরা বাড়ি পৌঁছালাম, দেখলাম আমার স্বামীর দু চোখে অশ্রুর প্লাবন। বেদনার্ত আওয়াজে তিনি বললেন, আমার ভয় হচ্ছে আমাদের এখানে না জানে এই মোবারক শিশুটির এমন কোনো বিপদ ঘটে যায় দা প্রতিরোধের ক্ষমতা আমাদের নেই। সে কারণে আমি মনে করি তুমি তাকে পৌঁছে দিয়ে এসো তার পরিজনের কাছে, কারণ তারাই পারবে এই ধরনের যে কোনো ব্যাপারে সামাল দিতে। ছেলেটিকে নিয়ে আমরা রওনা হলাম। মক্কায় পৌঁছার পর হাজির হলাম তার মায়ের কাছে। তিনি আমাদের দেখলেন, প্রথমে পুত্রের চেহারায় তীক্ষ্ণ পর্যবেক্ষণের দৃষ্টি বুলিয়ে সরাসরি আমাকে প্রশ্ন করলেন, কি ব্যাপার হালিমা, এত আগ্রহ দেখিয়ে, এত আকাঙ্ক্ষার কথা বলে যাকে ছেয়ে নিয়ে গেলে আজ সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেরত দিতে দ্রুত চলে আসলে, কি হয়েছে? আমি জবাব দিলাম, তার হাত পা হাড্ডি মজবুত হয়ে গেছে, তাছাড়া তার অন্যান্য ভাই শৈশবকালও পূর্ণ হয়ে গেছে, আমার দায়িত্বের মেয়াদও প্রায় শেষ। আমি নানা ঘটনা দুর্ঘটনার আশঙ্কা থেকে নিরাপদ রাখার ইচ্ছায় তাকে আপনার নিকট ফেরে দিতে এসেছি। তিনি বললেন, সত্যি করে বলো হালিমা, ওর ব্যাপারে তোমার আগ্রহ হারানোর কারণ শুধু ওইটুকু নয় যা তুমি বললে, বলো আর কি হয়েছে। তিনি পীড়াপিড়ি করতেই থাকলেন এবং যতক্ষণ তাকে আসল ঘটনাটি না বললাম কিছুতেই ছাড়লেন না। সব শুনে তবে তিনি শান্ত হলেন। আমাকে প্রশ্ন করলেন সরাসরি, হালিমা, তার উপর কি শয়তানি প্রভাবের আশঙ্কা হচ্ছে তোমার? হ্যাঁ, আমি উত্তর দিলাম। তিনি দৃঢ়তা ও আত্মপ্রত্যয়ের সঙ্গে বললেন, কখনোই সম্ভব নয়। আল্লাহর কসম, শয়তান কোনোভাবেই তার কাছে ঘেঁষতে পারবে না। আমার এ পুত্রের বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে, তুমি কি সেটা জানতে চাও? আমি বললাম, অবশ্যই জানতে চাই। তিনি বললেন, সে যখন আমার পেটে আসে তখন দেখলাম আমার শরীর থেকে একটি নূর বের হলো, যার আলোক চর্চায় আমি স্পষ্ট দেখতে পেলাম সুদূর সিরিয়ায় বুসরার মহল। তাছাড়া যখন তাকে প্রসব করি সে ভূমিষ্ঠ হয় দুই হাত মাটিতে ঠেকিয়ে, আকাশের দিকে মাথা উঁচু করে। এরপর তিনি বললেন, সে যাই হোক, তুমি যখন নিয়ে এসেছো ওকে রেখেই যাও আমার কাছে। আমাদের সকলের বিশেষত ওর পক্ষ থেকে তোমাকে জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ তোমাকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন।
আমি ও আমার স্বামী সেখান থেকে বের হলাম ব্যথিত, চিন্তিত ও বিষণ্ণ হৃদয়ে। তার এই বিচ্ছেদ ব্যথা ছিল আমাদের জন্য ভীষণ ভয়াবহ। এই বিচ্ছেদ ব্যথার কষ্টকর প্রভাব একটুও কম ছিল না আমাদের শিশুপুত্রের মনের ভেতর। সেও ছিল সাথী হারানোর বেদনায় আমাদের মতো বেদনার্ত ও চিন্তাক্লিষ্ট। অবশেষে হালিমা সাদিয়া বেঁচে ছিলেন দীর্ঘকাল পর্যন্ত, এমনকি বার্ধক্যেরও সীমা পেরিয়েছিলেন। নিজের জীবনে নিজের চোখেই তিনি দেখতে পেলেন পিতৃহীন সেই শিশু যাকে তিনি একদা দুধ পান করিয়েছিলেন, সে হয়েছে আরব জাতির অবিসম্বাদিত নেতা। সুবহানাল্লাহ। ইনসানিয়াতের রাহবার, দিশারি আর মানবতার নবী। তিনি ঈমান আনলেন তার প্রতি, তার প্রতি অবতীর্ণ কিতাব কোরআনকে মেনে নিয়ে একদিন নিজেই হাজির হলেন তার সম্মুখে। যে মাত্র তিনি দেখলেন তাকে, আনন্দ হয়ে গেলেন আত্মহারা, ভক্তি ও শ্রদ্ধায় বলতে লাগলেন, উম্মি উম্মি, মা ও আমার মা। তিনি খুলে ফেললেন নিজের গায়ের চাদর, বিছিয়ে দিলেন তার বসার জন্য। চূড়ান্ত সম্মান ও মর্যাদার প্রকাশ ঘটালেন তার জন্য। তার আগমনের কারণে প্রকাশ করলেন চূড়ান্ত আনন্দ ও খুশি। উপস্থিত সাহাবে কেরাম বিস্ফোরিত চোখে তাকিয়ে রইলেন তাদের দুজনের দিকে, যে দৃষ্টিতে ছিল রাজ্যের সমীহ ও ভীষণ ঈর্ষা।